সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। এই মুহূর্তে নির্বাচন হলে কাকে ভোট দেবে বাংলাদেশের মানুষ, কোন দলকে ভোট দেবে তা নিয়ে নানা মহলে ব্যাপক আলোচনা এবং পর্যালোচনা চলছে। বাংলাদেশে নির্বাচন পূর্ব জরিপ করার সংস্কৃতি নেই, এটি দীর্ঘদিন স্বাগত জানানো হয়নি, কিন্তু বর্তমানে বিভিন্নভাবে এসব জরিপ সামনে চলে আসছে। যদিও এসব জরিপের মান, বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা নিয়ে সমাজের বড় অংশের মধ্যে সংশয় রয়েছে। দৈনিক ইনকিলাবের জরিপ অনুযায়ী এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি ছেষট্টি শতাংশ ভোট পেতে পারে। জামায়াতে ইসলামীর পত্রিকা বলছে, বিএনপিকে ভোট দেবে ছেষট্টি শতাংশ মানুষ, জামায়াতকে চৌদ্দ শতাংশ এবং ছাত্রদের নতুন দলকে ভোট দেবে আট শতাংশ মানুষ। অন্যদিকে ব্র্যাক ইউনিভার্সিটি ও বিআইডিএস পরিচালিত এক যৌথ জরিপে বলা হচ্ছে, বিএনপিকে ভোট দেবে ষোলো শতাংশ মানুষ, জামায়াতকে এগারো শতাংশ এবং আওয়ামী লীগকে নয় শতাংশ। প্রায় আটত্রিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে। আরেক জরিপ বলছে, ছাত্রদের নতুন দল গঠনের ক্ষেত্রে চল্লিশ শতাংশ মানুষ ইতিবাচক মনোভাব দেখিয়েছে, কিন্তু সাতচল্লিশ শতাংশ মানুষ তাদের ভোট না দেওয়ার পক্ষে মতামত দিয়েছে। এইসব জরিপ থেকে পাওয়া তথ্য থেকে বোঝা যায় কাদের প্রতি মানুষের আস্থা এবং কাদের প্রতি অনাস্থা বেশি। ইনকিলাবের জরিপে বিএনপিকে ছেষট্টি শতাংশ ভোট দেওয়ার কথা বলা হয়েছে, তবে ব্র্যাক এবং বিআইডিএসের জরিপে তা কমে ষোলো শতাংশে দাঁড়িয়েছে। বিএনপির কর্মীরা মনে করেন, যদি এখন নির্বাচন হয় তারা আশি থেকে পঁচাশি শতাংশ ভোট পাবে। কিন্তু মাঠ পর্যায়ে এই দাবির বাস্তবতা কম। অনলাইনে যেসব জরিপ হচ্ছে সেগুলোতে ভিন্ন চিত্র পাওয়া যাচ্ছে। যেমন কিছু জরিপে জামায়াতকে এগিয়ে থাকতে দেখা যায়। তবে প্রশ্ন হল, ভোট মাঠ পর্যায়ে হবে নাকি অনলাইনে? মাঠ পর্যায়ের জরিপে বিএনপি এবং জামায়াতের জন্য ভিন্ন চিত্র পাওয়া যাচ্ছে। অনেক মানুষের মতে জরিপগুলো সবসময় বাস্তবতার প্রতিফলন করে না। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে জরিপের প্রচলন থাকলেও বাংলাদেশে এ ধরনের জরিপের সঠিক ব্যবহার নিয়ে সন্দেহ রয়েছে। ইনকিলাবের জরিপে দেখা গেছে বিএনপি ছেষট্টি শতাংশ ভোট পেতে পারে। অন্যদিকে ব্র্যাক এবং বিআইডিএসের জরিপে তা কমে ষোলো শতাংশে নেমে এসেছে। জামায়াতের ভোটের ক্ষেত্রে ইনকিলাব বলছে চৌদ্দ থেকে পনেরো শতাংশ মানুষ তাদের সমর্থন করে। তবে ব্র্যাক এবং বিআইডিএসের জরিপে তা এগারো শতাংশে সীমাবদ্ধ। জামায়াত ইসলামী রাজনৈতিকভাবে বেশ সংগঠিত। দুই হাজার বারো সালে তাদের সদস্য সংখ্যা ছিল বাইশ হাজার। দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে পঁচাত্তর হাজারে। বিএনপি এবং আওয়ামী লীগের প্রচলিত রাজনীতি সম্পর্কে কিছু নেতিবাচক ধারণাও মানুষের মধ্যে রয়েছে।
ক্ষমতার রাজনীতিতে টিকে থাকার জন্য বিএনপির চ্যালেঞ্জ অনেক। বাংলাদেশের মানুষ ভারত বিরোধী মনোভাব পোষণ করে। বিএনপি যদি ভারসাম্যপূর্ণ রাজনীতি করতে পারে এবং ভারতের সাথে সম্পর্ক মজবুত রেখে জনসাধারণের সমর্থন অর্জন করতে পারে, তবে তারা সামনের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে পারবে। বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হল জনগণের আস্থা অর্জন করা এবং রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবিলা করা। জরিপে পাওয়া তথ্য থেকে বোঝা যায়, জনগণ নির্বাচন চায় এবং একটি নির্বাচিত সরকারের কাছে দেশের দায়িত্ব দিতে আগ্রহী। মাঠে বিএনপির কর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং সহনশীলতার অভাবের অভিযোগ রয়েছে। এসব সমস্যা সমাধান না করলে মানুষের মধ্যে একটি নেতিবাচক ধারণা তৈরি হতে পারে যে তারা ভালো শাসক হতে পারবে না। এতে বিএনপির জন্য ক্ষমতার পথ আরও কঠিন হয়ে উঠবে। অন্যদিকে মাঠ পর্যায়ে নতুন প্রতিপক্ষ দল গড়ে উঠতে পারে। যদিও এখনও এ নিয়ে আলোচনা করার সময় আসেনি, কারণ তারা সঠিকভাবে দল তৈরি করতে পারেনি। বাংলাদেশের জনগণ সাধারণত ভারতীয় দাদাগিরি পছন্দ করে না এবং ব্যাপক ভারত বিরোধী মনোভাব পোষণ করে। এই প্রেক্ষাপটে বিএনপিকে ভারসাম্যপূর্ণ রাজনীতি করতে হবে। তাদের এমন পদক্ষেপ নিতে হবে যাতে পশ্চিমা দেশগুলো এবং ভারত বিএনপিকে মন্দের ভালো হিসেবে গ্রহণ করে। আওয়ামী লীগ সবসময় বাংলাদেশের স্বার্থকে ভারতের পক্ষে সমর্পণ করেছে। বিএনপির রাজনীতিও যদি এমন হয়, তবে তা জনগণ মেনে নেবে না। তবে ভারসাম্য বজায় রাখতে হবে, যেন ভারত কখনো মনে না করে বিএনপি তাদের প্রতি বৈরী বা শত্রুভাবাপন্ন। ভারসাম্যপূর্ণ রাজনীতি করা বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারলে জনগণের মধ্যে যে ভারত বিরোধী মনোভাব আছে, তা বিএনপিকে একটি প্রধান শক্তি হিসেবে তুলে ধরতে পারবে। প্রায় আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্তহীনতা রয়েছে। এই মানুষগুলোকে সিদ্ধান্ত নিতে বাধ্য করতে হলে বিএনপিকে আরও সঠিক এবং কার্যকর পরিকল্পনা নিতে হবে। বিএনপি যদি তাদের অবস্থান মজবুত করতে পারে, তবে মাঠ পর্যায়ের জরিপে তাদের যে এগিয়ে থাকা দেখা যাচ্ছে, তা আরও বাড়বে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন, তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।